যে ভাইরাল শাড়িটা সুনার আপু পরছিল সেই সেম শাড়িটা, এগুলো অনেকগুলো অনেকগুলো অর্ডারে ছিল। আর হচ্ছে এখন আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আরও কিছু অর্ডার করবেন। অল্প কিছু সংখ্যক পিসেস এটা অ্যাভেলেবেল আছে, খুব বেশি নাই, যেহেতু এখন এই শাড়িটা খুব ভাইরাল হয়ে গেছে সুনেরা পরার পরে, এবং অ্যাকচুয়ালি ওকে অনেক অনেক সুন্দর লাগছে। অ্যান্ড thanks to Sunera যে আমাদের জামদানি ঐতিহ্যটাকে ও এত সুন্দরভাবে প্রেজেন্ট করছে, এত ভিডিও করছে, thanks to her. ওকে, দেখাচ্ছি না, জাস্ট এই যে এতটুক বাদে এখান থেকেই পুরাটা কাজ করা, এমন না যে এটার আবার কাজ কম বা ভিতরে কাজ নেই তা না, একদম ভিতর পর্যন্তই কাজ করা, জাস্ট এতটুক বাদে ভিতরে পুরাটা কাজ করা। হ্যাঁ, এটার আঁচলের কাজটা হচ্ছে এটা। এগুলো আমি একটু ফাস্ট হিসেবেও এই শাড়িগুলো ক্যারি করতে পারেন। সো এগুলো হাফ সিল্কের মধ্যে 84 কাউন্টের। এই যে প্রত্যেকটা শাড়ি এগুলারও সেম একই জিনিস, যা ভিতরে এতটুক বাদে মানে পুরাটার মধ্যে কাজ করা। এটাও গোল্ডেন ইশের মধ্যে। জাস্ট এগুলো আমি অল্প করে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলারও তো ই নিচ্ছ না, বেলা হলুদ আর মেহেন্দিতে পরলেও খুব সুন্দর। সো তার ইন্সপায়ারেশনে আবার মেক করা উইথ ব্লাউজ পিস। এগুলো 84 কাউন্টের। এটা নিয়েছো তো না? এটাও এটার কালারটা কি বলবো, একদম একটু ফেডিশ, এটাকে কি বলে, বাসন্তী কালার। হ্যাঁ, সো একদম ইয়েলো না, বাট এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর মেরুনের মধ্যে, যে কোনো পার্টিতে, হালদিতে, আপনাদের যে কোনো প্রোগ্রামে আপনারা ক্যারি করতে পারবেন। সবটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস আছে, এই যে অ্যান্ড এই প্রত্যেকটা এই যে ব্লাউজ পিস সহ, এবং প্রত্যেকটাই কিন্তু এই যে বারবার বলছি যে 84 কাউন্টও জাস্ট ভিতরে এতটুক বাদে আপনারা পুরাটার মধ্যে কাজ পাবেন। এই যে, আর এটাও 84 কাউন্ট দেখে যে মানে এটা একটু কোয়ালিটিটা অন্যরকম হবে তা না, এটাও এই যে এত সফটনেস, কারণ এটার মধ্যেও ওই 100 কাউন্টের যে রেশম সুতাটা ব্যবহার করে সেই সুতাটাই ব্যবহার করা হয়েছে। সো that এই যে আমি কিন্তু পিছন সাইডটা দেখাচ্ছি, পিছনের সাইডটা ট্রায়াঙ্গেল শেপের মধ্যে এই কাজটা তো খুবই সুন্দর। এই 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 শাড়িগুলো আসলে এক একটা ডিজাইনের শাড়ি এক একটা, হ্যাঁ মানে আপনাদের যদি স্টকে না থাকে তাহলে আসলে মিস। যেমন আমি শাড়ির এটা করতে যেয়ে আমার এখন মানে <laughs> খুব হিমশিম অবস্থা, মনে হয় যে নিজের কাছেই সবকিছু রেখে দেই, বাট সেটা তো আর রাখা যাবে না।
এই যে এটা ডিজাইনটা এটা। বাট এই যে আমি যে বারবার বলতেছি যে সব শাড়িগুলো এসে আপনারা এই শাড়িগুলো দেখতে পারেন, সো that আপনাদেরকে একটা আইডিয়া দেয়া। এই যে এই শাড়িটা যে কোনো এইজে, হ্যাঁ, যে কোনো কেউ আমাদের ক্যারি করতে পারবে। আসলে এত সুন্দরভাবে কাজটা করা, পুরা নিখুঁতভাবে। এটারও নিছো তো না?